প্রতিটা রাতে মা আমাকে নিয়ে যাওয়ার জন্য পাগলের মতন ছটফট ছটফট করতে থাকে। হ্যাঁ, আমি নিজের ছেলে হয়ে মাকে প্রতিটা রাত সাহায্য করি। দিনের পর দিন মাকে আমি প্রতিটা রাত সাহায্য করছি। তো বন্ধুরা, চলো আজকের গল্পটা একদমই অন্যরকম। এই গল্পতে এত তোমাদের মানে ভালো লাগবে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। আজকেও মা ছেলের গল্প নিয়ে চলে আসছি। কী কারণে আমি নিজের ছেলে হয়ে মাকে প্রতিটা রাত সাহায্য করি, মাকে প্রতিটা রাত নিয়ে যাই আমার কাছে, কেন? আমি কি কারণে মাকে নিয়ে যা যেতে বাধ্য হই? মার এই অসহায় মুখটা দেখে আমার নিজেকে আমি যতই করি তাও মনে হয় আমি কম করছি। আমি ছেলে হয়ে ফেলতে পারলাম না। আমি ছেলে হয়ে মার এই মানে অসহ্য যে যন্ত্রণা, অসহ্য কষ্ট, এগুলো আমি মুখ ফিরিয়ে রাখতে পারলাম না। তাই তো মাকে আমি প্রতিটা রাত সাহায্য করি। আমার বাবা একজন বড়সড় ব্যবসাদার ছিল, বিশাল বড়। বলতে গেলে আমাদের নামজাদা জায়গার মধ্যেই দশজনের একজন ছিল। সবার মুখে আমার বাবার কথা নাম মানে নাম হতো, এক ডাকেই আমার বাবার নাম। খুবই ভালো ছিল, খুবই মানে দান ধ্যান সব দিকেই ছিল। পয়সা যখন ছিল তখন মানে দ্বিধাবোধ করতো না কাকে কত টাকা দিবে। কেউ যদি এসে বলতো দুঃখী দুঃখী মুখ করে, আমার মেয়ের বিয়ের জন্য সাহায্য করো, পারলে তার মেয়ের পা থেকে মাথা অবধি ভরে দেওয়ার চেষ্টা করতো। আর আমার বাবা বড়ই লোক লোকপ্রিয় মানুষ। কারোর যদি দুঃখ শুনতো বাবা না সেখানে স্থির থাকতে পারতো না, যত দূরেই হোক বাবা পাগলের মতন ছুটে যেত। মনে হয় বাবার আরও এই যে সবার সবাইকে উপকার উপকার করার মানে বাবার মনে এত উদারতা কেন ছিল? নিশ্চয়ই বাবার কাছে অগাধ টাকা ছিল, তার জন্যই বাবা সবাইকে টাকা পয়সা দিয়ে হেল্প করতো। তো আমি একমাত্র সন্তান, ছোটোবেলার থেকেই সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করছি। মানে যা চাইতাম তা মুখের সামনে চলে আসতো। বাবার বিজনেস মানে বাবার ব্যবসা পুরো দূর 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 করে মানে উপরে উঠতে লাগলো, দরদর করে উপরে উঠতে লাগলো। হঠাৎ কি হলো জানি না, আমাদের সংসারে এক কালো ঘন ছায়া আমাদের সংসারে নেমে পড়ল। মা বাবাকে পেয়ে বড় খুশি ছিল। বিয়ের তিন বছরের মধ্যেই আমি হয়েছি। এখন মার অনেক বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, আর আমিও অনেকটা বড় হয়েছি। কিন্তু এই যে অনেকটা বড় হওয়ার মধ্যে এতটা সংগ্রাম করতে হয়েছে, এতটা লড়াই করতে হয়েছে, সেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। ছোটোবেলায় যেহেতু জন্ম হয়েছে সোনার চামচ মুখে দিয়ে, কষ্ট কী জিনিস বুঝতে পারতাম না। বাবার বিজনেস অনেক বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেছে বাবা নিজেই সামলাতে পারতো না। চতুর্দিকে লোক বাবার ব্যবসা সামলাতো, কিন্তু নিজের ঘরেই যে নিজের লোকই শত্রু, সেটা আজকে বুঝতে পারলাম, আজকে জানতে পারলাম। আমার বাবার খুবই বিশ্বস্তি বিশ্বস্ত এক কাকু হিসাবে আমরা তাকে জানতাম। কাকু খুবই বিশ্বস্ত, আর সেই কাকু আমাদের জীবনে এতটা অন্ধকার আনবে আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। আমার এই গল্পটা বলার সময় কেমন গায়ে কাঁটা দিয়ে ওঠে, শিউরে ওঠে, যে নিজের লোকের উপর এতটা বিশ্বাস ছিল আর নিজের লোক এরকম করলো, সেটা ভাবতে পারিনি। নিজের কাকু ও মনে হয় এতটা না যতটা ওই কাকুকে আমরা বিশ্বাস করতাম। বাবার বিশ্বাস আস্তে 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 অনেক বেড়ে যেত। চোখ বন্ধ করে কাকুকে বিশ্বাস করতে লাগলো। কাকু প্রথমে সুন্দরভাবে আমাদের সাথে মেশা শুরু করলো। আস্তে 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 কাকু যে এরকম রূপ ধারণ করবে সেটা আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। বাবা মার নামে সব বিজনেসে যা যেখানে যা যা করছে প্রপার্টি বেশিরভাগ মার নামে করেছে, আর মানে নমিনি রাখছে মার নামে। আর বাবা হচ্ছে বাবার নামে আছে, যেহেতু আমি তখন আমার ছোট, আমার নামে রাখিনি, মার নামে রাখছে। তো এই করতে করতে বাবা হঠাৎ করে একদিন বাবার বিজনেসের জন্য বাইরে গেল। অমনি সময় ওই সুযোগটা আমার কাকু মিস করলো না। বাবার নিজের গাড়ি নিয়েই বাবা উদ্দেশ্য মানে রওনা দিল বাইরে যাওয়ার জন্য। যেহেতু দুদিন তিন দিনের রাস্তা, তো বাবা বলল, ভাবলো নিজের গাড়ি নিয়ে যাওয়াই ভালো। যেখানে সেখানে বাবা নিজের গাড়ি নিয়েই যেত। অমনি সময় আমার ওই কাকু আর কি ওই সুযোগটা মিস করলো না। কাকু ছলে বলে বাবার একটা গাড়ির মধ্যে দুর্ঘটনা ঘটায় ছাড়লো। এইটা বাবা কাকুই করলো, পরে জানতে পারলাম। কাকু যখন ওরকম ঘটনা করলো তখন আমরা তো ভাবতে পারিনি। হঠাৎ করে খবর আসলো যে বাবার একটা বড়সড় দুর্ঘটনা ঘটেছে। ওই শুনে মা কেমন হয়ে গেল। আমাদের সংসারটা এত সুন্দর হাসি ছিল, সেই একটা কালো ছায়া পড়ল। ওই শুনে মা যেন কেমন হয়ে গেল, মার ভারসাম্যহীন হয়ে গেল, মানে হারিয়ে ফেলল। তো আস্তে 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 অনেক রকম চিকিৎসা করতে করতে মাকে একটু সুস্থ করলাম। আর এই দিকে বাবার কোনো মানে খবরই নেই, বাবার কোনো নিখোঁজ। কাকু প্রতিটা মুহূর্ত আমাদের সাথে খুবই ভালোভাবে কাটাতো, ভালোভাবে থাকতো, সাহায্য করতো। কাকু প্রতিটা মানে পদে পদে কাকু আমাদেরকে আর কি হেল্প করতো। তখনও বুঝিনি যে কাকুর লোভ ছিল মার উপর, কাকুর মন ছিল মার উপর। কাকু আমাদের মুখে বলতো না, কিন্তু পরে কাজে আমি বুঝে গেলাম, কারণ আমি এখন অনেকটা বড় হয়েছি। তারপরে একদিন হঠাৎ করে আস্তে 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 ব্যবসাগুলো সব ডাউন হতে থাকলো, কারণ বাবার কোনো খোঁজ নেই, বাবার কোনো পাত্তা নেই। আর বাবাকে এত লোকে ভালোবাসতো, বাবার বাবা যেহেতু নেই, আস্তে আস্তে সব মুখ ফিরিয়ে নিচ্ছে। এদিকে মার চিকিৎসা করতে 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 সব অনেক ঋণধার হয়ে গেছি। কাকুকে বলতাম, কাকু বলতো এখান থেকে লস, ওখান থেকে লস, এখান থেকে এটা নেই, বিক্রি করে দিয়েছি, ওটা বিক্রি করেছি, এই বলে বলে কাকু আস্তে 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 সব নিজের নামে সম্পত্তিগুলো গুটিয়ে নিচ্ছিল। কিন্তু একদিকেই মার খেয়ে গেছে, যেহেতু সম্পত্তিগুলো পুরোপুরি গুটাতে পারেনি, ওটা হচ্ছে বাবার নামে আছে, মার নামে আছে। আমরা বাবাকে অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু বাবার নিখোঁজ, বাবাকে পাইনি। মনের মধ্যে অনেক কষ্ট চুপিয়ে চাপিয়ে রেখেও মার মুখের দিকে তাকিয়ে আমরা চলছিলাম। হঠাৎ করে একদিন, তখনও বুঝতে পারিনি কাকু এরকম করবে, হঠাৎ করে একদিন কাকু মাকে ডাইরেক্ট বলল, তুমি যদি আমার সাথে থাকার জন্য রাজি হও তাহলে আমি তোমার স্বামীকে তোমার সাথে দেখা করাতে পারবো। এই শুনে মা অজ্ঞান হয়ে গেল। মা বলল, কি কি বলে?
মা হাতে পায়ে ধরলো, একটিবার আমাকে দেখাও। কেন তুমি বা কেন তুমি দেখাতে পারলে তাহলে তুমি কেন নিয়ে আসবে না? তখন কাকুর মুখে মুচকি মুচকি হাসি, আর কাকু তখন পরিষ্কারই বলল যে যদি তুমি আমাকে কিছু দাও সেই বিনিময়ে আমি তোমাকে তোমার স্বামীর সাথে দেখা করাতে পারি। এই বলে কাকু কাকুর লাস্ট কথা জানিয়ে দিল। মা হাতে পায়ে ধরে বলছে, আমাকে একটিবার দেখতে দাও, একটিবার দেখতে দাও। কাকু বলল, না, এতদিন ধরে আমি তিল তিল করে এই দিনটার অপেক্ষায় ছিলাম তোমাকে পাবার জন্য, তারপরে আবার এই সম্পত্তির মালিক হব আমি, এই সম্পত্তির রাজা হব আমি। এগুলো কাকু যখন, মা যখন কাকুর পায়ে ধরে কান্নাকাটি করছিল, অমনি সময় আমি দরজাটা খুলেই সব কথা শুনে নিয়ে কাকুকে বললাম, কাকু তুমি এ কী করলে? তুমি নিজের লোক হয়ে এতটা বিশ্বাসঘাতকতা করলে? কাকু বলল, আমি পয়সা ছাড়া কিছু বুঝি না, আমি তোমার মাকে চাই যেইভাবেই হোক। যদি তোমরা রাজি থাকো তাহলে আমি তোমার বাবাকে দেখাতে পারি, আর না হলে আমাকে আর কোনো কিছু বলবে না, আমি এর মধ্যে নেই। যদি এটা কোনোভাবে দোকান হয় তাহলে কিন্তু তোমার বাবার বুঝতেই পারছো কী হবে, কারণ তোমার বাবা এখন আমার জিম্মায়। এই শুনে আমরা, কাকু বলেই দিছে কোনো চালাকি চলবে না। এই শুনে আমরা মুখ ফাটে তো মানে বুক ফাটে তো মুখ ফাটে না, এরকম অবস্থা, মানে আমরা বলতে পারছি না। তারপরে কাকুর কাছ থেকে পরিষ্কার করে শুনতে চাইলাম কি করতে হবে, বাবাকে দেখ, বাবার দেখা পেলে, দেখা যদি করতে হয় কি করতে হবে। তখন কাকু বলল, প্রতিটা রাত তুমি, আমি ওই বাগান বাড়িতে থাকি, প্রতিটা রাত তুমি তোমার মাকে আমার কাছে নিয়ে আসবা, আমি তোমার বাবাকে তোমার মাকে ওখানে দেখা করাবো, তারপরে আমার যেটা মনে হবে আমি সেটাই তোমার মার সাথে করব। আমি কিছুতেই রাজি হলাম না। মা তখন আমাকে বুঝালো, কিছু করার নেই বাবা, আমরা লব মানে কাল আমাদের যে আর কি আস প্রিয় লোক ভাবছিলাম সেই আমাদের শত্রু হয়েছে, আমরা অনেক বড় মানে অন্যায় মানে ভুল করেছি, তোমার বাবা এত বিশ্বাস করেছিল। কাকুকে বললাম, কাকু যার লবণ খেয়েছো তার অন্তত একটু গুণ গাও, তার এরকম করো না। কাকু বলল, এগুলো কথা আমাকে বলে কোনো লাভ নেই, তুমি যদি রাজি থাকো তাহলে ঠিক রাত বারোটার সময় আমি বাগান বাড়িতে থাকব, তোমার মাকে নিয়ে আমার কাছে আসবে, তুমি রাজি হয়ে যাও।
আমি আর কোনো দিশা করতে পারলাম না। তারপরে আমি মার কথায় রাজি হয়ে গেলাম। প্রতিটা রাত আমি নিজেই মাকে কাকুর হাতে তুলে দিতাম। বাধ্য হতাম মার এই অসহায় মুখ দেখে। একটু বাবাকে দেখার জন্য আমরা পাগলের মতন করতাম। তখন কাকু কাকুর নিজের প্রয়োজন মিটিয়ে বাবার সাথে একটু দেখা করাতো। বাবা না কিছু পারতো বলতে, না কিছু পারতো, কারণ বাবা তো অসহায়। বাবাকে কাকুর আয়ত্তে রেখেছে। বাবাকে বলেই দিয়েছে, যদি কোনো চালাকি করতে যাও তাহলে তোমার পরিবার আমার হাতে। তাহলে বুঝতে পারছো, বাবা নীরবে সহ্য করতে লাগলো। আর আমি ছেলে হয়ে দিনের পর দিন, রাতের পর রাত এই জিনিসগুলো সহ্য করতে পারলাম, করতে লাগলাম। প্রতিটা রাত আমার নিজের হাতেই মায়েকে মাকে নিয়ে যাওয়া। আমি মাকে নিয়ে কাকুর জিম্বায় দিতাম। তারপরে কাকু কাকুর মনোরঞ্জন করে তারপরে কাকু বাবাকে দেখিয়ে আমার হাতে তুলে দিত। আমি নিজেকে নিজে বড় অসহায় মনে করতাম, বড্ড মানে একা মনে করতাম। আমার হাতে কিছু করার ছিল না, কারণ আমি তো অসহায়। এই জিনিসটা যদি না করতাম তাহলে কাকু দুজনকেই এরকম হুমকি দিয়ে রাখছে। কাকু বলেই দিয়েছে, যদি চালাকি করতে করো তাহলে কিন্তু বুঝতেই পারছো। বাবার দিকে তাকিয়ে মা সবটা মেনে নিত। মা কাঁদতে থাকতো প্রতিটা রাত। মা যেতে চাইতো না, কিন্তু আমি মাকে নিয়ে যেতাম। আমি বুঝতাম মার ইচ্ছা নেই, কিন্তু কিছু করার নেই। আমি নিজের ছেলে হয়ে আমি মাকে নিয়ে যেতাম। কাকু প্রতিটা রাত মাকে নিয়ে যেটা করার কাকুর মনে হতো সেটা, আর তারপরে একটু টাইম বাবাকে দেখতে দিত। এই করতে করতে আমাদের দিনগুলো বছরে পরিণত হয়, মাসগুলো বছরে পরিণত হয়। কোন দিক দিয়ে যায় দিন, কোন দিক দিয়ে রাত্রি যায়, আমরা কিছুই বুঝি না। আর টাকা পয়সাও কাকু সেরকম আমাদের দিত না, নিজের হাত দিয়েই সব কিছু আর কি আমাদের সংসার চালাতো। এই করে করে আমাদের সংসারে কালো ঘন ছায়া নেমে আসলো। তখনই বুঝলাম যে বাবা যেই ভুলটা করছে আমি জীবনে এই ভুলটা করব না, কাউকে বিশ্বাস করব না। বিশ্বাসের দাম এইভাবে দিতে হবে। বিশ্বাসটা এতটা খারাপ সেটা জানা ছিল না আমার, যে বাবা এতটা বিশ্বাস করছিল আর সেটার মানে আমাদেরকে মাসুল গুনতে লাগছে।
তো মা একদিন বলেই দিল, আমি আর সহ্য করতে পারছি না। আমি মনে মনে ভাবলাম, এই খপ্পর থেকে, এখান থেকে কী কীভাবে মানে বের হব। কাকুকে ডেকে লাস্ট বললাম, কাকু তুমি কি চাও বলো, তুমি যেটা চাইবে আমি সেটাই করব। আমার আর ভালো লাগছে না, তুমি আমার বাবাকে ফিরিয়ে দাও আর আমার মাকে সারা জীবনের থেকে দূরে মিটিয়ে দাও, দূরে সরে দাও। কাকু বলল, দাঁড়া, এত বছরের একটা আশা, একটা লোভ, সেটা আগে এই কয়দিনেই যাবে? কয়েকটা বছর কয়েকটা বছর আগে যাক, তোর মা এখনও সেই নতুনের মতন, তুই জানিস? তুই কি বুঝবি বল, সেটা তো আমি বুঝতে পারছি না। কি যে বলবো তোর মাকে, যত পাই তত মনে হয় আরও পাই। তোর মা পুরনো হোক, সবে তো তোর মা কেবল নতুন, বুঝিসও না। এত বছর পর পেলাম, আর তোর মাকে এখন ছাড়বো? কয়েকটা বছর পুরনো হোক, তারপরে তো তোর মাকে ছাড়বো। তুইও বোকার মতন কথা বলিস। কাকুর এই কথা শুনে আমার মনে মনে অনেক রাগ হলো, অনেক কাকুর প্রতি ঘৃণাও জমলো। কিন্তু চিন্তা করলাম, এখন কাকুর প্রতি রাগ করা যাবে না। কাকুকে শান্তভাবে ভালোভাবে কাকুর সাথে আর কি ব্যবহার করে কাকুর মতলবটা জানতে হবে। কাকুকে বললাম, সে তো ঠিক কথা বলেছ। কাকুর সাথে তাল দিলাম, কাকুর হ্যাঁতে হ্যাঁ বললাম। আমি বললাম, হ্যাঁ মা তো বড় বড্ড সুন্দরী, বরাবরই আমার মা সুন্দর। আমার মা কোনোদিনও মানে বয়স হবে না, যত দিন যাবে আমার মা ইয়ং হবে। কাকু ওই শুনে খুব খুশি। কাকু বলল, হ্যাঁ ঠিক বলেছিস, এতদিনে এই কথা, তুই বড় হয়েছিস বুঝতে পারিস। আমি মুচকি হেসে বললাম, হ্যাঁ, মনে মনে বলছি কাকুর সাথে একটু তাল দিয়ে কাকুর ভেতরের কথা জানা আমার খুব দরকার। তারপরে কাকুর সাথে কাকু অনেক রকম কথা বলল মার সম্বন্ধে। আমি কাকুর সাথে অনেক রকমভাবে কাকুর হ্যাঁতে হ্যাঁ করলাম, করে কাকুর সাথ দিলাম। দেওয়ার পরে একটু কাকুকে আমি ঝোঁক বুঝে আর কি কথাটা বললাম, আচ্ছা কাকু, মার সাথে তুমি থাকো, অসুবিধা নেই, মা তোমার সাথে সারা জীবনই কাটিয়ে দেবে, কিন্তু তুমি আমার বাবাকে ছেড়ে দাও। কাকু বলল, হ্যাঁ ছেড়ে দিতে পারি, সম্পত্তিগুলো আমার নামে লিখে দে।